আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে রান্না করব সরিষা ইলিশ। তো এর জন্য প্যানে আমি মাছ নিয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে মেখে নেব। পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা, এখানে পেঁয়াজ আর সরিষা বাটা দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া পরিমাণ মতন, মরিচের গুঁড়া পরিমাণ মতন, লবণ পরিমাণ মতন, জিরা গুঁড়া পরিমাণ মতন। এখন সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিব। মাখা হয়ে গেছে, এখন রেখে দেব। এই তো আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এই তো চুলায় বসিয়ে দিলাম, বসিয়ে ঢাকনা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে তো সোমবারে আসবে।
এখন 4-5টা মরিচ দিয়ে দেব। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমার রান্না হয়ে গেল সরিষা ইলিশ। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে শেষ করছি। খুদা হাফেজ।